আগামী ঈদে রোহিঙ্গারা নিজ দেশে উৎসব পালন করবেন, এমন প্রতিশ্রুতি দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়লেও যে কোনো মূল্যে রোহিঙ্গাদের মিয়ানমারের রাখাইন রাজ্যে ফেরাতে তিনি অঙ্গীকারবদ্ধ। এরই ধারাবাহিকতায় ৩০ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের আগে কক্সবাজারের রোহিঙ্গা ইস্যুতে ৩ দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। ২৪ থেকে ২৬শে আগস্ট ৩ দিন অনুষ্ঠিতব্য এ সম্মেলনে প্রধান উপদেষ্টা নিজেও উপস্থিত থাকবেন। গত রমজানে রোহিঙ্গাদের এক সমাবেশে ডক্টর ইউনূস বলেছিলেন, এই ঈদ না হোক, আগামী ঈদে রোহিঙ্গারা নিজেদের দেশে ঈদ করতে পারবেন। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনকালে তার প্রত্যাশার কথা স্বস্তি আসে অনেকের মাঝে। রোহিঙ্গাদের উদ্দেশ্যে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় তিনি বলেন, আল্লাহর কাছে দোয়া করি, সামনের বার যেন তোমরা নিজের বাড়িতে ঈদ করতে পারো। ডক্টর ইউনূস আরও বলেছিলেন, ঈদে মানুষ আত্মীয়স্বজনের কবর জিয়ারত করে, রোহিঙ্গাদের সেই সুযোগ নেই। তাই তাদের দেশে ফেরাতে হলে প্রয়োজনে সারা বিশ্বের সঙ্গেই লড়াই করতে হবে। লাখো রোহিঙ্গার উপস্থিতিতে আয়োজিত ওই ইফতার মাহফিলে পররাষ্ট্র উপদেষ্টা, সেনাপ্রধানসহ দেশি বিদেশি সংস্থার প্রতিনিধিরাও অংশ নেন। ডক্টর ইউনূস তিনি নির্বাচনের সমান গুরুত্ব দিয়ে যে কোনো মূল্যে রোহিঙ্গাদের প্রত্যাবাসন শুরু করতে চান। এ উদ্দেশ্যেই কক্সবাজারে আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। এদিকে গাজায় প্রথমবার আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করল জাতিসংঘ। এ ঘোষণার মাধ্যমে মধ্যপ্রাচ্যের ইতিহাসেও প্রথমবার একসঙ্গে দুর্ভিক্ষ দশায় পড়ল এত মানুষ। শুক্রবার এক বিবৃতিতে জাতিসংঘ জানিয়েছেন, ৫ লাখের বেশি বাসিন্দা এখন বিপর্যয়কর ক্ষুধার মুখোমুখি হচ্ছে। ২২ মাসেরও বেশি সময় চলা সংঘাত, সাহায্য বন্ধ এবং স্থানীয় খাদ্য ব্যবস্থা ভেঙে পড়ায় মানবিক সংকট তীব্র হয়েছে বলেও জানিয়েছেন তারা। জাতিসংঘের সাহায্য প্রধান টম ফ্লেচার জেনেভা থেকে বলেছেন, দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে প্রতিরোধযোগ্য। পরিকল্পিত বাধার কারণে সীমান্তে খাদ্য জমে আছে।